এক গভীর জঙ্গলে একটি বাঘ বাস করত। তার নাম ছিল ডোরেল। ডোরেল দেখতে ছিল খুব শক্তিশালী, কিন্তু বুদ্ধি ছিল তার খুবই কম। সে শুধু তার শক্তি দিয়েই সবকিছু করত। একই জঙ্গলে থাকত একটি শিয়াল। তার নাম ছিল ফটিক। ফটিক দেখতে ছোট হলেও সে ছিল খুবই চালাক। সে প্রায়ই বাঘের বুদ্ধির অভাব নিয়ে হাসাহাসি করত। একদিন ডোরেল খুব ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে ঘুরছিল, কিন্তু সে কোনো খাবার খুঁজে পাচ্ছিল না। এমন সময় সে দেখতে পেল ফটিক একটি বড় গাছের নিচে বসে একটি বড় হাঁস খাচ্ছে। হাঁস দেখে ডোরেলের জিভে জল চলে এলো। ডোরেল ফটিকের কাছে গিয়ে গর্জন করে বলল, এই ফটিক, তোর কাছে হাঁস এল কোথা থেকে? চল, এটা আমাকে দিয়ে দে। ফটিক ভয় পেল না। সে শান্তভাবে বলল, মহারাজ, আপনি এখানে কি করছেন? আপনি কি খাবারের খোঁজে ঘুরছেন? কিন্তু আপনি তো জানেন এখন খাবারের খুব অভাব। আমি অনেক দূর থেকে এই হাঁসটি নিয়ে এসেছি। ডোরেল বলল, হ্যাঁ, আমি জানি না কেন। এই জঙ্গলের রাজা আমি, আমিই তো ঠিক করে দেব কে খাবে। ফটিক তখন মুচকি হেসে বলল, মহারাজ, আপনি কি জানেন না এই জঙ্গলে এখন একটি নতুন শিকারী এসছে। সে আমাকে হাঁসটা দিয়েছে। সে দেখতে ভয়ঙ্কর এবং আমার থেকে অনেক বেশি শক্তিশালী। সে আমাকে বলে দিয়েছে, যদি আমি কাউকে এই হাঁস দেই তাহলে সে আমাকে মেরে ফেলবে। ডোরেল ভয় পেয়ে গেল। সে ভাবল, আমার চেয়েও শক্তিশালী কেউ এই জঙ্গলে এসেছে। ফটিক তখন বলল, মহারাজ, আপনি যদি এই হাঁস খেতে চান তাহলে আপনাকে আমার সাথে যেতে হবে। ফটিক তখন ডোরেলকে নিয়ে জঙ্গলের অন্য দিকে গেল। সেখানে একটি ছোট নদী ছিল। নদী পার হওয়ার জন্য কোনো ব্রিজ ছিল না। ফটিক ডোরেলকে বলল, মহারাজ, আপনি সাঁতার কেটে নদী পার হন। ওই পারে গেলেই আপনি আপনার শিকারকে খুঁজে পাবেন। ডোরেল সাঁতার কেটে নদী পার হলো, কিন্তু সে নদীর ওপারে কোনো শিকারই দেখতে পেল না। এদিকে ফটিক নদীতে ঝাঁপিয়ে পড়ল এবং এক মুহূর্তের মধ্যেই হাঁসটি মুখে করে নিয়ে নদীর ওপার চলে গেল। ডোরেল তখন বুঝতে পারল ফটিক তাকে বোকা বানিয়েছে। সে রেগে গেল এবং নদীতে ঝাঁপিয়ে ফটিককে ধরার চেষ্টা করল, কিন্তু ফটিক তখন ততক্ষণে একটি বিশাল গাছের ওপর উঠে বসেছিল এবং ডোরেলকে দেখে হাসছিল। ডোরেল বুঝতে পারল শুধু শক্তি দিয়ে সবকিছু হয় না, বুদ্ধি থাকলে অনেক কঠিন কাজও সহজ হয়ে যায়। গল্প। এক জঙ্গলে একটি লোভী কুমির ছিল। সে নদীর ধারে লুকিয়ে থাকত এবং যে প্রাণী পানি খেতে আসত তাকে ধরার চেষ্টা করত। একদিন এক চালাক শিয়াল পানি খেতে এলো। কুমিরকে দেখে সে একটি বুদ্ধি আঁটল। শিয়াল কুমিরকে বলল, মহারাজ, আপনি এতই শক্তিশালী যে আপনার মতো কেউ নেই, কিন্তু শুনলাম নদীর ওপারে নাকি আপনার চেয়েও বড় একটি কুমির থাকে। কুমির রেগে গিয়ে বলল, কে সেই কুমির? আমাকে দেখাও। শিয়াল তখন কুমিরটাকে একটি শিকারির ফাঁদের কাছে নিয়ে গেল। কুমির ফাঁদে পা দিতেই আটকা পড়ে গেল।
কুমির যখন তার ভুল বুঝল, তখন শিয়াল বলল, লোভ মানুষকে বিপদে ফেলে। এরপর শিয়াল তার বন্ধুদের ডেকে এনে কুমিরকে উদ্ধার করল। কুমির তার ভুলের জন্য অনুতপ্ত হল এবং আর কখনো লোভী হল না। শিক্ষণীয় বিষয়, লোভ এবং অহংকার মানুষকে বিপদে ফেলে। এক বনে একটি শিয়াল আর একটি বক বন্ধু ছিল। একদিন শিয়াল তার বন্ধু বককে দুপুরের খাবারের জন্য তার বাড়িতে নিমন্ত্রণ করল। বক খুব খুশি হল এবং শিয়ালের বাড়িতে গেল। শিয়াল একটি থালায় পাতলা স্যুপ পরিবেশন করল। শিয়ালের জন্য সেটা খেতে কোনো সমস্যা হলো না, কিন্তু বকের লম্বা ঠোঁটের কারণে সেই থালা থেকে স্যুপ খেতে পারল না, কারণ তার ঠোঁট স্যুপে পৌঁছাচ্ছিল না। ক্ষুধার্ত বক মন খারাপ করে বাড়ি ফিরে গেল। কিছুদিন পর বক শিয়ালকে তার বাড়িতে নিমন্ত্রণ করল। শিয়াল সানন্দে রাজি হল। বক লম্বা মুখের একটি পাত্রে সুস্বাদু মাছের ঝোল পরিবেশন করল। বকের লম্বা ঠোঁটের জন্য সেই পাত্র থেকে খেতে কোনো সমস্যা হল না, কিন্তু শিয়াল পাত্রের মধ্যে মুখ ঢোকাতে পারল না। শিয়াল তখন বুঝতে পারল, সে বকের সাথে যা করেছিল, বকও তার সাথে ঠিক সেটাই করল। সে তার ভুল বুঝতে পারল এবং বকের কাছে ক্ষমা চাইল। এক গ্রামে এক দাদি একা থাকতেন। তিনি একা, তার কেউ নেই। তিনি বাজার থেকে একটা আপেল গাছ এনে তার বাড়ির সামনে লাগালেন। তিনি গাছটাতে পানি দিলেন, যত্ন নিলেন। গাছ বড় হলো, লাল টুকটুকে আপেলে ভরে গেল। কিন্তু এক সকালে দাদি দেখলেন কিছু আপেল নেই। দাদি খুব চিন্তায় পড়লেন। তিনি ভাবলেন রাতে দেখবেন কে আপেল নিয়ে যায়। যেই কথা সেই কাজ। তিনি রাতে দেখলেন একটা বানর আপেল চুরি করছে। তিনি বুঝলেন বানরই চুরি করে। তিনি পুলিশকে কল করে বললেন। পুলিশ এসে বানরকে ধরে নিয়ে গেল। কিন্তু দাদি কান্না করতে লাগলো, কারণ দাদিকে কেউ সাবস্ক্রাইব করে না, লাইক দেয় না, কমেন্ট করে না।